একটা লাল তীর, একটা থাইল্যান্ডের আর একটা মাস্টার। এই আবহাওয়া তো ভালো না, তাই এই আবহাওয়ায় কোনটা সবজিটা শুট করবে সেইটা মনে করেন যে।
জি। আসসালামু আলাইকুম দর্শক, গ্রাম্য কৃষি বার্তা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। তো দর্শক, আজকে আমরা চলে আসলাম বরবটির চারা রোপণ পদ্ধতিকে বিস্তারিত নিয়ে এ টু জেড একটা ভিডিও প্রতিবেদন করব। তা প্রতিবারের ন্যায় আমাদের চেয়ে চেনামুখ কবির ভাই বরবটির বীজ রোপণ করতেছে, তার কাছ থেকে আমরা কিছু বিস্তারিত তথ্য সংগ্রহ করব। তো ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি করতেছেন ভাই?
এই যে ভাই এই বরবটির বীজ রোপণ করতেছি।
কি জাতের বরবটির বীজ রোপণ করতেছেন?
এ ভাই তিন রকমের জাত আছে ভাই, একটা হলো লাল তীর, আর একটা এই যে একটা লাল তীর, একটা থাইল্যান্ডের আর একটা মাস্টার।
তো তিন রকম বীজ রোপণ করার কারণ কি ভাই একই জমিতে?
ভাই এই আবহাওয়া তো ভালো না, তাই এই আবহাওয়ায় কোনটা সবজিটা শুট করবে সেইটা মনে করেন যে হবে।
জি।
আমরা এই যে প্রত্যেকটা মান্দা, এই যে মান্দা করতেছি, মনে করেন যে এই মান্দা করলাম, এখানে তিন রকমের বীজ তিনটে দেবো। এই যে তিন রকমের বীজ তিনটে দিয়ে এই এই মনে করেন যে এই যে লাগাই দিলাম। এইবার যেটা আবার শুট করবে সেটাই মনে করেন যে হবে।
রোপণের কতদিন পরে চারা দেখতে পারবেন?
এই মনে করেন যে তিন থেকে চার দিন, তিন চার দিন পরে এই বীজ দেখা যাবে। আর এই দুর্যোগময় আবার ভিতরে মনে করেন যে তিন রকমের বীজ লাগাচ্ছি শুধু এই কারণেই, হাওয়া ভালো না তো
তো ভাই এই একটা বানে আপনি কয়টা আবাদ করলেন?
ভাই। এই একটা মানে প্রথম ছিল মনে করেন যে আমার হলো টমেটো, টমেটো হাইব্রিড টমেটো যেটা বলে, সে হাইব্রিড টমেটো ছিল।
জি জি। তো টমেটো কেমন ফলন পাইছিলেন?
হ্যাঁ, টমেটো ভালো ফলন, টমেটো খুব সুন্দর লাভজনক আবাদ টমেটো।
ভালো ফলন পাইছিলেন?
এইবার টমেটো দিয়ে একটু নর্মাল হয়ে গেল বুঝলেন।
জি
তারপরে আমরা দিছি হলো করলা।
জি।
এই করলাটা মনে করেন যে যেই নর্মাল হয়ে গেছে, তারপর দিছি শসা। এই শসাটার পরে এই এই বরবটি।